বন্ধুরা, অনেকে কমেন্ট করেছেন যে গরমে প্রচুর মুরগি মারা যাচ্ছে, তাহলে কি করব। সেই জন্য আমি এই ভিডিওতে সম্পূর্ণ বলবো গরমে মুরগি মারা গেলে আপনারা কি করবেন, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, গরমে মুরগি মারা গেলে প্রথমত যেটা করতে হবে, আপনাদের যদি খড়ের চাল হয় ভালো কথা, আর যদি অ্যালবেস্টারের চাল হয় তাহলে কিন্তু চালটাকে প্রথমে ঠান্ডা করতে হবে। মানে আপনি খড় চাপাতে পারেন এবং আপনি চালে জল দিয়ে চালটাকে ঠান্ডা করতে পারেন। আর আপনি লতা জাতীয় কোনো সবজি গাছ তুলে দিতে পারেন চালে, তাহলে চালটা ঠান্ডা থাকবে, আবার ওখান থেকে কিছু সবজিতেও ইনকাম হবে, এটা করতে পারেন। এবার আপনাদের কি করতে হবে, আপনাদের ঘরটা ঘরটার ভিতরে ফ্যান অবশ্যই দিতে হবে। আপনারা সিলিং ফ্যান দিতে পারেন বা প্রয়োজনে টেবিল ফ্যানও দিতে পারেন। আর ফ্যানটা চালাবেন। আর একটা জিনিস, ফ্যান চালিয়ে দিয়ে চলে যাবেন না, মাঝে মাঝে কিন্তু ফ্যানটা বন্ধ করতে হবে, না হলে কিন্তু পাখিটা উঠবে না এবং জলও খাবে না, ঠিক আছে। আর জল না খেলে কিন্তু আপনার শরীর হিট হবে, আর এক জায়গায় বসে থাকলে শরীর হিট হবে এবং পাখিগুলো ল্যামও হয়ে যেতে পারে, মানে খোড়া হয়ে যেতে পারে, ঠিক আছে। আর একটা জিনিস, খাবার খাবার কিন্তু দুপুরবেলার টাইমে দেওয়াই যাবে না। আপনি জল দেন কিন্তু খাবারটা কিন্তু দেবেন না, খাবার দিলে কিন্তু খাবার খেলে পাখি মরবে, ঠিক আছে। সেই জন্য দুপুরবেলার টাইমটা খাবারটা তুলে রাখবেন, বা আপনি সকালে যখন দিচ্ছেন তখন অল্প করে খাবার দেবেন যেন দুপুরবেলা আগে শেষ হয়ে যায়, দেখবেন পাখি মর্টালিটি কম হবে। এবং দুপুরের জলটা আপনি ইলেকট্রল পাউডার বা ওআরএস বা ভিটামিন সি জাতীয় কিছু দিতে পারেন, বা আপনি কাগজি লেবু ব্যবহার করতে পারেন। ওটা যদি দেন আপনার হাজারে পাখিতে দশ থেকে পনেরোটা কাগজি লেবু দিতে পারেন দুপুরের জলে, ঠিক আছে। এইগুলো করুন। আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনার মুরগির ঠান্ডা আছে নাকি দেখতে হবে। যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু ঠান্ডাটাকে ঠিক করতে হবে, ঠান্ডাটা না ঠিক করলে শ্বাসকষ্ট হবে, কিন্তু পাখি মারা যাবে। আর কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।